আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা রুমের 48, 49 এবং 50 তিনটি আয়াত। সরল অর্থ হলো, আল্লাহ যিনি বাতাস প্রেরণ করেন, ফলে তা মেঘমালাকে ধাওয়া করে, অতঃপর তিনি মেঘমালাকে যেমন ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন এবং তাকে খণ্ড বিখণ্ড করে দেন, ফলে তুমি দেখতে পাও তার মধ্য থেকে নির্গত হয় বারিধারা, অর্থাৎ বৃষ্টি। অতঃপর যখন তিনি তার বান্দাদের মধ্যে যাদের উপর ইচ্ছা বাড়ি বর্ষণ করেন, তখন তারা হয় আনন্দিত। শব্দে শব্দে দেখুন, আল্লাহু মানে আল্লাহ, আল্লাহ স্বয়ং নিজেই বলতেছেন। আল্লাহ হলেন আল্লাজি মানে যিনি, ইউরসিলু প্রেরণ করেন। মূল শব্দ কিন্তু আরসালা, আরসালা মানে সে প্রেরণ করেছে, ইউরসিলু সে প্রেরণ করে বা করবেন। দেখেন, ইয়া ইউরসিলু আমি প্রেরণ করি, উরসিলু তুমি করো, তুরসিলু আমরা করি, নুরসিলু তোমরা করো, তুরসিলু না আর তারা প্রেরণ করে, ইউরসিলু না। তো আল্লাহ হলেন, আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ যিনি তিনি প্রেরণ করেন। আর রিয়াহা, রিয়াহ মানে বাতাস, the wind. আমরা যে বাতাস দেখি, আমাদের শরীরে বাতাস লাগে, বাইরে দাঁড়ান, ছাদে দাঁড়ান, বাতাস, এই বাতাস কে প্রেরণ করেন ভাই? আল্লাহ। ফা, এরপরে এই বাতাস দিয়ে কি করেন? তু সিরু, ধাওয়া করেন, চলমান করেন যাকে বলা হয়। সারা থেকে আসে, সারা ইউসিরু তুসিরু, এই অর্থে ব্যবহার করা হয়। এখানে তুটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, তু হলো তুমি না, তু মানে কিন্তু তুমি না, তু হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। তো ফা তুসিরু সাহাবান মেঘমালাকে, অর্থাৎ আল্লাহ বাতাস প্রেরণ করেন, সেই বাতাস আকাশের মেঘকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যান, এটা আল্লাহ বোঝাচ্ছেন। এরপর আল্লাহ বলছেন ফা অতঃপর, ফা মানে কি ভাই দেখেন, ফা সাওলা কালবি, কমন সাতটা শব্দ কোরআনের প্রায় সব আয়াতেই দু একটা কিছু না কিছু আসছেই। ফা অতঃপর বা দেন, ইয়াবসুতু, ইয়াবসুতু বাসাতা, বাসাতা, বাসাতা মানে সে ছড়িয়ে দিয়েছে, ইয়াবসুতু সে ছড়িয়ে দেয় বা দিবে, আমি ছড়িয়ে দেই আবসুতু, তুমি দাও তাবসুতু, সে দেয় ইয়াবসুতু, আমরা দেই নাবসুতু, তোমরা ছড়িয়ে দাও তাবসুতু না, তারা দেয় ইয়াবসুতু। তো ফা ইয়াবসুতু, এরপর আল্লাহ ছড়িয়ে দেন, হু মানে তা, তাকে মানে সে মেঘকে ছড়িয়ে দেন। কি দেন? ফিসামাই, আকাশে, আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সেই মেঘকে আল্লাহ ছড়িয়ে দেন। কাইফা যেমন বা তেমন, যেমন বা তেমন, কাইফা কেমন কিভাবে, এরকম। যেমন হাউ ইয়াশা, তিনি চান, আল্লাহর একক ইচ্ছায় এই মেঘকে ছড়িয়ে দেন। ভাই ভাই আকাশের দিকে তাকান, মাঝে মাঝে তাকিয়ে দেখেন মেঘ প্রতিনিয়ত আপনার মাথার উপর থেকে উড়ে যাচ্ছে, এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে। আবার যখন দেখেন আপনার এলাকায় বৃষ্টি হয়, তখন সেই মেঘটা আপনার মাথার উপরে ঘনীভূত হতে থাকে, আস্তে আস্তে সে চলাচল করে না, মাথার উপরে ঘনীভূত হয়ে সেটা আসে। এই হলো আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার অপার নিদর্শন, আল্লাহ বলতেছেন আমাদেরকে। এরপরে কি করেন? ওয়া মানে আর, ইয়া জাআলু, জালা মানে করা, জালা মানে বানানো, জালা মানে তৈরি করা, এটা ব্যবহার করা। ইয়া জাআলু তিনি করে দেন, হু মানে তাকে, কি করে দেন ভাই? খণ্ড বিখণ্ড, কিসাফান, কিসাফান মানে খণ্ড বিখণ্ড, ফ্রেগমেন্টস যাকে বলা হয়, part, he breaks them part. তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিভিন্ন মেঘকে বিভিন্ন খণ্ড বিখণ্ডে করে দেন। আল্লাহু আকবার। জি প্রিয় মোহতারাম, শব্দে শব্দে দেখুন, বেগুনি কালার দেখে আপনারা সেই ফেল বা ভার্বের দিকে তাকিয়ে দেখেন, সব ফেল ভার্বগুলো সামনে ইয়া আছে, এখানে ইয়া আছে, ইয়া আছে। ইয়া দেখলেই মনে করবেন সেই ফেল বা ভার্ব হলো গিয়া বর্তমানকালের ভার্ব। ইয়া বর্তমানকালের চিহ্ন, থার্ড পারসন সিঙ্গুলার ইয়া থাকে। যে আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন ফা, আবার সেই ফায়ের ব্যবহার, ফলে বা সো তারা, তারা তুমি দেখো, তুমি দেখতে পাও, তুমি দেখতে পাচ্ছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে, তারই মধ্যস্থতা আমাদেরকে আল্লাহ বলতেছেন তোমরা দেখো, একটু তাকিয়ে দেখো। আল ওয়াদকা, বারিধারা, the rain, ওয়াদকা, সুবহানাল্লাহ। তো দেখুন প্রিয় মোহতারাম, র আ মানে সে দেখেছে, ইয়া র সে দেখে, ইয়া র, ইয়া র মানে কি? সে দেখে। আমি দেখি আর, তুমি দেখো তার, সে দেখে ইয়া র, আমরা দেখি না র। এই যে ফা তার, তুমি দেখো বা তুমি দেখতে পাও, আল ওয়াদকা বারিধারা, the rain, ইয়াখরুজু খা রা চা, মূল শব্দ কি ভাই? খারাজা মানে বের হয়, বের হওয়া, এক্সিট, নির্গত হওয়া। তো ইয়াখরুজু ইহা নির্গত হয় বা বের হয়। আখরাজা আমি বের হই, তাখরাজা তুমি, ইয়াখরাজা সে, নাখরুজু আমরা, তাখরুজু না ইয়াখরুজু না। তো ফলে তুমি দেখতে পাও বারিধারা, ইয়াখরুজু ইয়া নির্গত হয়, মিন মানে মধ্য হতে, খিলালিহি তার মধ্যে, তার মধ্য থেকে বৃষ্টি বের হয়। এই যে আকাশ থেকে বৃষ্টি আমরা দেখি প্রিয় মোহতারাম, সেই বৃষ্টি কোত্থেকে বের হয়? সেই যে মেঘের ভিতর থেকে বৃষ্টি বের হয়। সুবহানাল্লাহ। তো প্রিয় মোহতারাম, খিলালিহি, হি মানে তার। আবার দেখুন, মিন হলো হরফে জার, হরফে জারের পরে এসএম বা নাউন হলে নাউনের শেষে জের হয়। এই জের হওয়ার কারণে হু ছিল, সে হুটা কি হয়ে গেল? হি হয়ে গেল, জি, তার মধ্য থেকে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন, খেয়াল করুন, ফা ইজা, ফা মানে অতঃপর, ইজা মানে যখন, আসাবা, আসাবা, আসাবা কথার অর্থ অনেক আছে, যেমন আসাবা মানে পতিত হওয়া, এখানে আসাবা মানে বর্ষণ করা, যেহেতু বৃষ্টির কথা আসছে এই জন্য বর্ষণ করা হলো। আসাবা বিহি, বিহি মানে তার মধ্য থেকে, তার ভিতর থেকে। তো মান মানে কে, যে, যারা, তারা, যার, তার, এ হতে পারে, ইয়াশা তিনি চান। এরপর আল্লাহ বলছেন যে এরপর তিনি আল্লাহ বর্ষণ করেন তার দ্বারা যার উপর ইচ্ছা, যেই দেশের উপর ইচ্ছা, যেই এলাকার উপর ইচ্ছা, সেখানে বৃষ্টি দেন। ভাই, কেউ কি ভাই কখনো বৃষ্টির জন্য বলছে, আবেদন করতে করা হয়েছে ভাই, অ্যাপ্লিকেশন করা হয়েছে আল্লাহর কাছে, আল্লাহ তোমার কাছে দরখাস্ত করলাম, তুমি অমুক জায়গায় বৃষ্টি দাও? হ্যাঁ, বান্দা করতে পারে কি? আল্লাহর কাছে দোয়া করতে পারে। এরপর দেয়া না দেওয়ার ইচ্ছা হলো আল্লাহর, ইয়াশা, তিনি ইচ্ছা করেন। এই মেঘমালা থেকে আল্লাহ যেখানে যার উপরে ইচ্ছা সেখানে বৃষ্টি বর্ষণ করেন। কার উপরে? মিন ইবাদিহি, তার বান্দাদের উপরে। সুবহানাল্লাহ।
আবার দেখেন মিন হরফে জার, এবাদ বা আব্দ, আব্দের প্লুরাল হলো এবাদ, এখানে জের হয়ে গেল মিনের কারণে, এবাদি বান্দাদের, হুটা আবার হি হয়ে গেল, জি এই যে নিয়ম। তো তার বান্দাদের উপরে যার উপরে ইচ্ছা আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন। ইজা যখন বা তখন, দেখুন ইজা মানে তখন হলো, আর এই ইজা হলো যখন। একই আয়াতের ভিতরে যখন দুইবার ইজা আসে তখন এক ইজার অর্থ হবে যখন, আর এক পরের ইজার অর্থ হবে তখন। এগুলো আরবি ভাষার বৈশিষ্ট্য। আরবি ভাষা যে সমৃদ্ধ ভাষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শব্দ দিয়ে বিভিন্ন অর্থ প্রকাশ করেন। বেশি শব্দ নেন না আল্লাহ, বেশি শব্দ নেন না। যেমন ইংরেজিতে যদি আসতো কি হোয়েন, তখন, বাংলা হলো যখন, হ্যাঁ, আবার বাংলা হলো কি তখন, বিহোল্ড, এই। কিন্তু আরবি ভাষায় একই শব্দ দিয়ে দুটো অর্থ প্রকাশ পেয়েছে। আল্লাহু আকবার। তখন কি হয় ভাই? যখন বান্দাদের উপরে এই বৃষ্টি বর্ষণ করে আল্লাহ, হুম মানে তারা, এই হুমটা হলো ডিটাচ প্রনাউন, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, হুয়া সে, হুম মানে তারা। তারা কি করে ভাই? ইয়াস, খেয়াল করেন, ইয়া সিন, ইয়াস তাবশিরুনা, মূল শব্দ বাসারা, বাসারা মানে সে সুসংবাদ দেয়। এখানে কি যোগ করা হয়েছে? ইয়া সিন তা, ইস্তা, ইস্তা যোগ করা হয়েছে, ইস্তাবসারা, মূল শব্দ কিন্তু ইস্তাবসারা, সে খুশি হয়েছে, সে আনন্দিত হয়েছে। তো ইয়াস্তাবশিরুনা, তারা আনন্দিত হয়। আমি আনন্দিত হই আস্তাবশিরু, তুমি হও তাস্তাবশিরু, সে হয় ইয়াস্তাবশিরু, আমরা হই ইয়াস্তাবশিরুনা, ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়া প্লাস ভার প্লাস উনা। এর ফলে তারা আনন্দিত হয়। দেখেন না ভাই, কত এলাকায় বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, তো বৃষ্টির জন্য নামাজ পড়ে খোলা মাঠে, হ্যাঁ, আল্লাহর কাছে সেই ইস্তিসকারা নামাজের মাধ্যমে, সে বৃষ্টি নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সে বৃষ্টি চায়, বৃষ্টি দেয়, মানুষ আনন্দিত হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই সব বাস্তবতা চতুর্দিকে তাকালে আমরা সব কিছু দেখতে পাই ভাই। এগুলো তো কোনো কিছু অলিক কোনো ঘটনা না, একেবারে জাদুকরী কোনো ঘটনা, একদম ন্যাচারাল। আল্লাহ এইভাবেই তার নেচারকে, প্রকৃতিকে সাজিয়েছেন। আর সে আল্লাহকে যদি আমরা এখনো না চিনি, আল্লাহর হুকুম যদি আমরা পালন না করি ভাই, তাহলে হায় হায় আমাদের উপায় থাকবে না।
এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, তা হলো আসবা। আসবা মানে তিনি বর্ষণ করেন অথবা তিনি পৌঁছেছে। আসবা মানে পৌঁছানো বা পতিত হওয়া বা বর্ষণ করা, বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। যেমন ক্রিয়ার 4 নম্বর ফর্মে দেখুন, আতআ সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। ঠিক তদ্রূপ আসবা সে পৌঁছেছে বা বর্ষণ করেছে বা পতিত হয়েছে, এই যে আসবা এখান থেকে আসছে। আসবা বর্তমানকাল কি হবে? ইউসিবু। প্রশ্নসূচক আ ইউসিবু, নেগেটিভ লা ইউসিবু, অর্ডার আসিফ ফরবিডেন নিষেধ, লা তুসিব। আর কর্তা বিশেষ্য মুসিব, মুসিব, ঠিক আছে, মুসিব। জি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মাঝে মাঝে দু একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। তো আমাদের এই কোরআন, বিস্ময়কর কোরআন এবং এই গ্রামার বই ইতিপূর্বে যারা নিয়েছেন তাদের বিশেষ অভিব্যক্তি, মনের অভিব্যক্তি তারা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে পাঠাচ্ছেন। আলহামদুলিল্লাহ, তারা কি বলবো আর কি, এক একজন তারা বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক বা বিস্ময়কর ঘটনা তারা দেখতে পাচ্ছেন তথা সেগুলো কিছু আমাদের কাছে শেয়ার করতেছেন। আমি বলবো না যে আপনারা যারা নেননি তারা নেন, এটা নেওয়া বা না নেওয়া এ সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার, আপনার এটা নেবেন। কেননা নিতে বললে আপনার অনেকেই আবার কমেন্টসে লিখে থাকেন যে আপনার বইয়ের বা কোরআনের অ্যাড দেওয়া হচ্ছে, একটু বেশি দেওয়া হচ্ছে। আসলে কি বলবো, অ্যাড দেওয়া তো আমার ইচ্ছা না। আমি চাচ্ছিলাম যে আপনারা যেহেতু আপনাদেরই পরামর্শে এই কোরআন ক্লাস বেগবান হয়েছে, কোরআন বই প্রকাশ হয়েছে, এই বিস্ময়কর কোরআনের 30তম পারা হয়েছে এবং ইনশাল্লাহ অচিরেই আপনাদের হাতে আবার পৌঁছে যাবে গোটা কোরআনের সে অর্ধেক খণ্ড, যা 1 থেকে 15 পারা। এভাবে ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নিদর্শন আস্তে আস্তে দেখিয়ে থাকেন বা দেখাবেন। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা যে যেখানে থাকুন না কেন এই ক্লাসের সাথে সম্পৃক্ত থাকবেন, এটাই আমার রিকোয়েস্ট। অনেকেই দেখছি যে বর্তমানে হয়তো একটু অ্যাটেন্ড কম হচ্ছে অনেকের। আসলে এটা আমাদের কি বলবো, হয়তো দুর্বলতা, এই দুর্বলতা যাতে আল্লাহ আমরা সবাই কাটিয়ে উঠতে পারি, আমরা যেন সক্রিয়ভাবে কোরআন ক্লাসে অংশগ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন, যদিও এর আগে তার প্রতি বৃষ্টি বর্ষণের পূর্বে তারা ছিল নিরাশ। জি খেয়াল করেন, যখন বৃষ্টি হয় না তখন মানুষ হতাশ হয়, নিরাশ হয়, আহা বৃষ্টি নাই, কি অবস্থা হবে, এত গরম, প্রচণ্ড গরম, এক পশলা যদি বৃষ্টি হতো একটু স্বস্তি হতো, এরকম মানুষ কিন্তু আশা করতো। এটা আল্লাহ বলতেছেন।
ওয়া ইন, ওয়া মানে আর, ইন মানে কি ভাই? যদিও। আল্লাহ বলছে অ্যান্ড সার্টেনলি, কানু তারা ছিল, কানা মানে সে ছিল, কানা কানু মানে তারা ছিল, আমি ছিলাম কুন্তু, আমি ছিলাম কুন্তু, তুমি ছিলে কুন্তা, আমরা ছিলাম কুন্না, তোমরা ছিলে কুন্তুম। তো কানু তারা ছিল, মিন কবলি ইতিপূর্বে, ইতিপূর্বে তারা ছিল, আন মানে যে, দ্যাট, ইউনাজ্জালা, ইউনাজ্জালা নাজ্জালা থেকে আসছে, নাজ্জালা সে বর্ষণ করেছে, ইউনাজ্জালা ঝালি ইউনাজ্জিলু সে বর্ষণ করে বা করবে। তো এখানে খেয়াল করেন ইউনাজ্জালাটা বৃষ্টি বর্ষণের ব্যাপারে এটা আপনার পেসিভ ভয়েস আসছে। আলাইহিম তাদের প্রতি, মিন কবলিহি এর আগে, লা অবশ্যই কি ছিল ভাই? লা মুবলিসিন, মুবলিসিন আবলাসা, আবলাসা থেকে আসছে, আবলাসা সে নিরাশ হয়েছে, ইউবলিসু সে নিরাশ হয় বা হবে, আর যে নিরাশ হয় তাকে বলা হয় মুবলিস, মুবলিস। যেমন আসলামা সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে, আর যে আত্মসমর্পণ করে তাকে বলা হয় কি বলা হয় ভাই? মুবলিস। সরি, আসলামা সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করবে করবে, আর যে করে তাকে বলা হয় মুসলিম। আর সেটাও আবলাসা, ইউবলিসু আর মুবলিস, প্লুরাল হলো মুবলিসিন। যাই হোক প্রিয় মোহতারাম, এভাবে একটু লেগে থাকতে হবে আপনাদেরকে। যদি লেগে থাকেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর থেকে ফায়দা পাবেন। আর যদি হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, তাহলে কিন্তু ভাই লুজার হবেন। নিরাশ হতে নাই, আসুন আমরা নিরাশ হব না, আমরা এর সাথে লেগে থাকব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, তা হলো যেমন কানু, এই যে ইউনাজ্জালা, ইউনাজ্জালা কোথায় আসো দেখুন, ক্রিয়ার 2 নম্বর ফর্ম পাই আমরা। কাফফারা সে দূর করেছে, ইউকাফিরু সে দূর করে বা করবে। তাহলে নাজ্জালা নাজিল করেছে বা বর্ষণ করেছে, ইউনাজ্জিলু নাজিল করে বা করবে, বর্তমানকাল ইউনাজ্জিলু দেখুন, আর ইউনাজ্জাল এদের লাস্টের এটা ইরাবের চিহ্ন, এটা পরবর্তী জবর জের পেশ পরবর্তী শব্দের সাথে মিল রেখে একটা নিয়মে হয় আর কি। জি,
এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, অতএব তুমি আল্লাহর রহমতের চিহ্নসমূহের প্রতি দৃষ্টি দাও, কিভাবে তিনি জমিনের মৃত্যুর পর তা জীবিত করেন। নিশ্চয়ই এভাবেই তিনি মৃতকে জীবিত করেন এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। শব্দে শব্দে দেখুন, ফা, আবার অতএব, সো ফা অতএব বা অতঃপর, উংজুর নজর, নজর দেওয়া, তাকানো, লুক। দেখুন নজর ইয়াংজুরু আর উংজুর, এখানে এই যে খালি আলিফ বা হামজাতুল ওয়াসল, এখানে যে ফাটা না থাকতো তাহলে আপনি কি বলতেন ভাই? ইংজুর বা না আংজুর না উংজুর? উংজুর। কেন উংজুর বলবেন? খালি আলিফের তৃতীয় অক্ষরের উপরে যদি পেশ থাকে তাহলে ওই খালি আলিফকে পেশ দিয়ে পড়তে হয়। জি, এটা আমাদের সহজ আরবি গ্রামার কোরআনের ভাষা সহায়িকা বইটায় বিস্তারিত আলোচনা করা হয়েছে বিভিন্ন অধ্যায়ে, সেগুলো আপনারা দেখবেন। তো ফাংজুর, তুমি দৃষ্টি দাও, তাকাও, ইলা প্রতিদিকে, আসারি, আসার। দেখেন আসার মানে কি ভাই? চিহ্ন বা বিভিন্ন নমুনা। আল্লাহর নমুনা দেখো, কিসের নমুনা? রহমাতিল্লাহি, আল্লাহর রহমতের। এখানে ইলা দিয়ে, এই যে ইলা মানে প্রতি বা অ্যাট, এটা হরফে জারের কারণে পরবর্তী এসএম বা নাউনগুলো সব জের হয়ে গেল। ঠিক আছে, খেয়াল করেন, আল্লাহর রহমতের সেই চিহ্ন, এগুলোর দিকে তোমরা একটু তাকাও না, দেখো কি, একটু খেয়াল করেন, কাইফা কিভাবে, কেমন, ইউহি তিনি জীবিত করেন, আল আরদা এই জমিনকে, এই জমিন কিভাবে তিনি জীবিত করেন, বাদা মাউতিহা, বাদা মানে পরে, মাউত মানে মৃত্যু, হা মানে ইহার, ইহার মৃত্যু পরে, অর্থাৎ মৃত <clears throat> জমিনকে আল্লাহ কিভাবে জীবিত করে তোমরা একটু দেখো না। যেই জমিন যেখানে চৈত্র মাসে একেবারে শুকিয়ে খা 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 হয়ে গেছে, এর ভিতরে কি কোনো বীজ বপন করা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মৃত জমিনকে বৃষ্টি দেন, বৃষ্টি দিয়ে সেই মৃত জমিনকে সঞ্জীবিত করেন, সেখানে চাষাবাদ করা হয়। আল্লাহু আকবার। এটা আল্লাহ নমুনা চিহ্ন আমাদেরকে দেখতে বলছেন। এরপর আল্লাহ বলছেন ইন্না, এইটার পরে আসল কথা হলো গিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই জালিকা, এইটা বা দ্যাট, লা অবশ্যই, মুহয়ি তিনি জীবিত করেন, আহিয়া ইউহি মুহি, আহিয়া সে জীবিত করেছে, ইউহি সে জীবিত করে বা করবে, আর যিনি জীবিত করেন তাকে বলা হয় মুহি, যিনি জীবিত করেন তাকে বলা হয় কি ভাই? মুহি। তিনি জীবিত করবেন আল মাউতা, মৃতকে। এভাবেই আল্লাহ মৃতকে জীবিত করবেন। ভাই আপনি আমি একদিন দুনিয়া থেকে চলে যাব, মৃত্যুবরণ করবেন, এই মৃতকে আল্লাহ আবার জীবিত করবেন। মরে পচে হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে যাব ভাই। আপনার দাদা, সে দাদার দাদা বা সে দাদার বাবা, পরদাদা, এদের কথা একটা চিন্তা করেন না, তারা কোথায় আজকে?
এভাবে সবাই মৃত হয়ে গেছেন, তাদের সবাইকে জীবিত করবেন, আপনাকে আমাকেও জীবিত করবেন। এখন যে পজিশনে থাকেন না কেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। ওয়াহুয়া, আর তিনি আলা উপরে, কুল্লি শাইইন সব কিছুর উপরে, কদির সর্বশক্তিমান, পাওয়ারফুল। কারণ আল্লাহ হলেন সব কিছুর উপরে সর্বশক্তিমান। এজন্যই আল্লাহ শুধু একমাত্র আল্লাহ পারেন এই মৃতকে জীবিত করতে, আর কেউ পৃথিবীতে এই কাজটা করতে পারে না। তো এই বিশ্বাস আমাদের রাখতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন ধর্ম হলো ইসলাম, অন্য অন্য ধর্মের তুলনায়। জি, আসুন এই ইসলামকে আমরা আঁকড়ে ধরি। এই আঁকড়ে ধরার জন্য ইসলামের গাইড হলো এই কোরআন। এই কোরআনকে আমরা পড়ি, বুঝি, তাহলে আমরা আঁকড়ে ধরতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।